আমরা আল্লাহর জিকির করি বলে অনেকে আমাদেরকে মন্দ বলার চেষ্টা করে, আছে না নাই বলুন? ওরা যে জিকির করে গাছের উপর উঠে আমরা কিছু বলি? ওরা যে জিকির করে করে বাঁশের উপর উঠে আমরা কিছু বলি? ওরা যদিও বাঁশ চিনে, গাছ চিনে, কিন্তু মান্দার গাছে উঠে না। ওরা সব ধরে কিন্তু কারেন্টের তারে ধরে না। কথা বলুন ঠিক কিনা বলুন? ওরা আশেক, ওরা আশেক, জিকির আল্লাহর জিকিরের আশেক, জিকিরের জন্য পাগল। আমার মন চাই এরা আসমানে উঠুক, আমার কোনো অভিযোগ নাই, আমার কোনো আপত্তি নাই। তুমি যখন গাছের উপর উঠো আমি তোমাকে তো মন্দ বলি নাই, তুমি যখন বাঁশের উপর উঠো আমি তোমাকে মন্দ বলি নাই, তুমি যখন বক্তার কাঁধের উপর উঠে যখন নাচানাচি করে মাইককে ফালাইয়া লঙ্গি লঙ্গি উল্টে এলাও, আমি তো তোমাকে কিছু বলি না। আমি যদি কিছু না বলি তুমি আমাকে বলবা কেন? কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ রাসূল মুর্শিদ কোরআনের মধ্যে সিরিয়াল মেইনটেইন। আমরা যখন জিকির করি তখন আমরা জিকিরের মধ্যে আল্লাহ শান গাই, আবার জিকিরের মধ্যে নবীরও শান গাই, জিকিরের মধ্যে আবার ওলি আল্লাহর শান গাই। এতে এতে ওই ওলি আল্লাহ শান গাইলে আল্লাহর সঙ্গে শিরিক হয় না, নবীর শান গাইলে আল্লাহর সঙ্গে শিরিক হয় না। কারণ ওলি আল্লাহর কথা কোরআনে আছে, নবীর কথাও কোরআনে আছে, আল্লাহর কথাও আল্লাহ কোরআনে আছে। আমরা আল্লাহকে সম্মান করি আল্লাহ জানে, রাসূলুল্লাহকে সম্মান করি রাসূলুল্লাহ জানে, মাকে সম্মান করি মা জানে, উস্তাদকে সম্মান করি উস্তাদ জানে, ভাইকে সম্মান করি ভাই জানে, কোরআনকে সম্মান করি কোরআন জানে। আল্লাহর সঙ্গে আমরা কাউকে শরীক করি না। যারা আমাদেরকে মাজার পূজারী বলো, তোরা মিথ্যাবাদী মুনাফিক নাম্বার ওয়ান। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমি বলছি নাটক কম করো প্রিয়। তোমাদের নাটক সব মানুষ বুঝে গেছে। এতদিন মাঠ গরম করে ফেলাইছিল, এখন তোমরা চুপ হয়ে গেছো। বোঝা গেছে তোমরা শুধু বান্ডেলের জন্যই করো। বান্ডেল দিলে দুয়ার বাসা পাল্টায় ফেলো। এই চরিত্র সুন্নিদের চরিত্র নয়। কথা বলেন ঠিক না বেঠে? সুন্নিরা হলো আহলে বায়াতের পাগল, সুন্নিরা আহলে বায়াতের পাগল, পাকে পাঞ্জাতনের পাগল, সাহাবায়ে কেরামের পাগল, সুন্নিরা আউলিয়া কেরামের পাগল। এই জন্য সুন্নিদেরকে ট্যাগ দিয়ে দূরে সরাতে পারবেন না। ট্যাগের রাজনীতি সুন্নিরা করে না, ঠিক কিনা বাবা? আমার ভাইয়েরা, কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু, আল্লাহ সমকক্ষ কেউ। এখানে পানি ছাড়া কি মাছ বাঁচে? বলুন না, পানি ছাড়া কি মাছ বাঁচে? জিকির ছাড়া কলব বাঁচে না। আ জিকির করলে কলবের ময়লা থাকে না, পরিষ্কার হয়। তাহলে জিকির বুঝতে হবে। জিকির কি করতে হবে? বুঝতে হবে। জিকির হবে কার? আর জিকির হবে কার? যে রব আমাকে বানাইছে সেই রবের জিকির হবে। এতে কোনো অসুবিধা আছে? অসুবিধা আছে?
তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত!
আল্লামা তাহেরি সাহেব।
বাবাজান, বাবাজান, আপনারা কি আমার প্রতি রাগ করেছেন? আমি যেই কথা বলেছি এতে কি কোনো অসুবিধা আছে? বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, আউলিয়া কেরামের আনুগত্য অনুকরণ করো। আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, আর আউলিয়া কেরামের অনুকরণ করো।